দেখুন কি পরিমাণ মাছ, দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাল টানা হচ্ছে। তো এই পুকুরে অনেক বড় বড় সাইজের মাছ রয়েছে। তো আপনারা দেখতে পারবেন আর অল্প কিছুক্ষণের ভিতরেই মাশাআল্লাহ ওইদিকে একটি বড় মাছ লাফ দিয়ে জাল পার হয়ে গেছে। তো জলপরি ফিশিং জোনে আমরা আজকে চলে আসছি ময়মনসিংহ মুক্তাগাছা, অর্থাৎ জামালপুর বৈটামারি গ্রাম। তো এখানে মূলত টিকিট দেওয়া হবে, তো আরও মাছ দেওয়া হবে গাড়ি দিয়ে। তো আপনাদেরকে এই মাছগুলো দেখানোর জন্য মূলত এই জায়গায় আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন মিলে জাল টানছে, তো মাছ ধরার মাছগুলো আপনাদেরকে দেখানোর জন্য মূলত। তো আপনারা সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন জালটি প্রায় কাছাকাছি চলে আসছে।
অবশ্যই আপনারা মাছগুলো যদি দেখে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
তো এখানে 1400 পিসের মতো মাছ আছে,
আগামী 29 তারিখ প্রথম খেলা শুরু হবে। এটা নতুন পুকুর একবারেই সম্পূর্ণ, তো এখানে আগে কখনো খেলা হয়নি, তো নতুন করে খেলা অনুষ্ঠিত হচ্ছে এখানে।
বিশাল বড় বড় সাইজের মাছ। জলপরি ফিশিং জোনে আমরা চলে এসেছি।
আপনাদের সহযোগিতায় এবং কি আপনাদের যদি ভালো লাগে আপনারা যদি আসেন তাহলে খেলা শুরু হবে।
দেখা যাক, আপনারা মাছ দেখে বিবেচনা করবেন টিকিট নেবেন কিনা। 29 তারিখ, আগামী 29 তারিখ খেলা হবে জলপরি ফিশিং জোনে।
তো দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি চলে আসছে জাল, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আপনারা মাছ দেখতে পারবেন, বিশাল বড় বড় মাছ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
তো টিকিটের প্রাইস কত সঠিক জানি না, সম্ভবত 20-22 হাজার টাকা হবে।
তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। জালটি প্রায় কাছাকাছি চলে আসছে জালটি। আর কিছুক্ষণের মাঝে আপনারা দেখতে পারবেন বিশাল বড় বড় সাইজের মাছগুলো দেখতে পারবেন।
তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যখন মাছগুলো জাম করবে আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর কিছুক্ষণের ভিতরে মাছগুলো জাম করা শুরু করবে, হয়তো আর 1-1.5 মিনিটের ভিতরে মাছগুলো জাম করা শুরু করবে, আপনারা দেখতে পারবেন। বিশাল বড় বড় মাছ। আর যতটুকু জানি 15-16 কেজি 20 কেজি ওজনের মাছ আছে, যেহেতু শিকারি পুকুর মালিক যেহেতু বলেছে, তো এই জন্যে আমরা আপনাদেরকে জাল টেনে দেখাচ্ছি। তো আপনারা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমাদের শাহরুখ খান ভাই পুকুরটি পরিচালনা করবেন, তো ওনার সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন। জামালপুর, ময়মনসিংহ মুক্তাগাছা, জামালপুর, বৈঠামারি গ্রাম, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছে।
যতটুকুনি জানি আমরা আরও 2 গাড়ি মাছ দেওয়া হবে, যতটুকু শুনতে পেরেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেকে এই জায়গায় জড়ো হয়েছেন মাছ দেখার জন্য। তো প্রায় কাছাকাছি চলে আসছে কিন্তু জালটি। আর কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পারবেন মাছের যে একটা লাফালাফি, আর কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন। ঘন জাল দিয়ে টান দিয়েছে, মূলত ছোট বড় কিছু মাছ আছে, ছোট কিছু গুড়া মাছ আছে, সেগুলো একেবারে উঠিয়ে নেবে, সেজন্য আর কি ঘন জাল দিয়ে টান দেওয়া হয়েছে। দেখতে পারতেছেন মাছের ওয়াশ করতেছে, আস্তে আস্তে মাছগুলো ওয়াশ করতেছে। এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন একটা জাম যে করেছে, মাশাআল্লাহ বিশাল বড়। দেখতে পাচ্ছেন জাম শুরু করে দিয়েছে, কিভাবে জাম করছে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এ মাছ কিন্তু উর্ফে উঠে গেছে। এই যে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছের লাফালাফি শুরু হয়ে গেছে। দেখুন দেখুন কিভাবে মাছগুলো লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে মাছের লাফালাফি। মাছ কিন্তু জাম করে উপরে উঠে গেছে একেবারে। দেখুন কি পরিমাণ মাছ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে মাছ উপরে উঠে গেছে, জাম করে কিন্তু মাছ উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মাছ। জালটা খুলে দেন, এটা এক পাট খুলে দেন। এক পাট খুলে না দিলে তারা মাছ দেখানো যাবে না, তাই না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চাপায় নেন, আগে চাপায় নেন, জালটা চাপায় নেন। তো আপনারা সাথেই থাকুন, আর অল্প কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পারবেন মাছগুলো দেখাবো আপনাদেরকে কীরকম বিগ বিগ সাইজের মাছ। উপরেরটা ছেড়ে দেন।
তো আপনাদেরকে আমরা মাছগুলো দেখাবো। এই যে দেখুন, দেখুন কিভাবে লাফাচ্ছে মাছগুলো, দেখতে পাচ্ছেন কিভাবে লাফাচ্ছে, জাল কিন্তু ছিঁড়ে যেতে পারে,
দেখতে পাচ্ছেন মাছের নাচনি দেখুন, মাছের নাচা। জাল ছিঁড়ে যাওয়ার সংখ্যা বেশি, সংখ্যাটাই দেখেন আসা চমৎকার।
দেখতে পাচ্ছেন।
তো আজকে প্রথম জাল টেনে মাছ দেখানো হবে এই মাসের 29 তারিখ, 29/8/2025 সালে 2025 খেলা হবে। দেখতে পাচ্ছেন। আরে দেখুন, ওরে লাভ, রে কে লাভ রে, আরে রে
ওরে জাম রে, এই এই মুরব্বি, ওরে বাবা রে বাবা রে।
রে রে, খালি মাছের লাভ উনি দেখুন।
আমরা একটু আগে যাই, নাহলে তো মাছ দেখ কইরা নিয়ে যায় আবার।
প্রচুর মাছ
তো রুই মাছ রয়েছে, আর কাতল তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পারবেন, বড় বড় ব্ল্যাক কাপ রয়েছে।
কাটেন কাটেন, এখন কাটেন, এখন কাটেন। আর ইয়া করেন না, আর বেশি ইয়া করেন না, বেশি চাপালে সমস্যা আছে।
ভাইজান আপনি বসে পড়েন।
তুমি একটু বসো তো, আমি
দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। ভাইজান আপনি হয়তো নিচে নেমে যান, নাহলে একটু আম করে সুযোগ দেন দেখার। এ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন, এদিকে
বাবা রই রই রই,
এই যে কাতলা, বিশাল কাতলা, বিশাল কাতল,
অসংখ্য বড়।
কয় কেজি হবে? আচ্ছা কয় কেজি?
কত করে হবে কেজি?
দেখেন মাছগুলো দেখেন।
ভাই রুই মাছের কেজিটা কত হবে? এটা 10-12 কেজি হবে।
এটা 10-12 কেজি হবে।
মাশাআল্লাহ, চমৎকার সাইজ।
এই যে এটা হচ্ছে জলপরি ফিশিং
এই যে দেখুন,
বিশাল রুই।
বিশাল রুই,
মাছগুলো দেখেন,
বাউস বাউস, মিরকে মিরকে রুই মিরকে মিরকে, এই মিরকে।
এই যে ব্ল্যাক কাপ,
কাতল কাতল কাতল,
এই যে কালে
বাউস,
গালে গালে গালে।
কাতল,
কাতল কাতল।
রে কালীবাসটা ধরো, কালীবাসটা ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, এই যে ভালো করে ধরো এদিকে।
কালীবাস, মৃগেল মৃগেল মৃগেল।
এই বাউস।
মাটি।